তো ডাক্তার দেখাইছি কুচবিহারে, তা ডাক্তার বললো এই জায়গায় চিকিৎসা হবে না, প্রাইভেটে তো বড় ডাক্তার দেখার সামর্থ্য আমার নাই।
আসসালামু আলাইকুম। কী নাম দাদা আপনার?
এরশাদ আলী,
এরশাদ আলী। আচ্ছা, আপনাদের এই অ্যাড্রেসটার নাম কি?
বামুনের ভিটে কলোনি বলে এখন চেকাটা হয়েছে।
আচ্ছা, কী হয়েছিল আপনার পাইপ?
আমার পায়ে প্রথমে ভাঙছিল, ভাঙকে পাটা পয়সে গেছিল।
আচ্ছা,
তারপর গ্রামবাসী মিলে কালেকশন করে কিছু টাকা দিয়ে পাটা অপারেশন করে আনছি, কিন্তু পা তো হাঁটতে পারতেছি না।
হুম,
তার মাঝখানে আমার এই পা দিয়ে যতটুকু হাঁটতাম, কোমরে আমার নিউরো প্রবলেম আছে, এল ফাইভের প্রবলেম, এল ফোর এল ফাইভের প্রবলেম আছে।
আচ্ছা, হুম,
তো ডাক্তার দেখাইছি কুচবিহারে, তা ডাক্তার বললো এই জায়গায় চিকিৎসা হবে না, প্রাইভেটে তো বড় ডাক্তার দেখার সামর্থ্য আমার নাই, তো বাইরে যেতে হবে, বাইরে তো অনেক টাকারও দরকার,
আচ্ছা,
তো সেই টাকা তো নাই আমার কাছে, তাই বসে আছি অনেকদিন থেকে, আজকে আড়াই বছর থেকে বসে আছি।
মানে আপনি আড়াই বছর থেকে এই অবস্থায় আছেন আর কি? পা ভাঙছিল, পা ভাঙার পর থেকে মানে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল আপনার নাকি?
না, নিউরো প্রবলেম আগের থেকেই ছিল, তখন স্পাইনের প্রবলেম আমার,
আচ্ছা, স্পাইনের স্পাইনের হ্যাঁ, আচ্ছা
এখন স্পাইনের প্রবলেমের জন্য দাঁড়াইতেও পারি না, অনেক এক মিনিট যে দাঁড়ায় থাকবো তাও পাই না,
আচ্ছা
বাস কোনো রকমভাবে চলতেছে।
আচ্ছা, বিয়ে করছেন না?
বিয়ে করছে
আচ্ছা আচ্ছা, মানে পা ভাঙার আড়াই বছর হলো না? আড়াই বছর হলো পা ভাঙার। আচ্ছা, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন এই দাদার জন্য। দাদা আজ থেকে আড়াই বছর হয়ে গেল পা ভাঙার কারণে বাড়িতে বসে বাড়িতে বসে আছে। টাকার অভাবে অভাবে চিকিৎসা বন্ধ, তাই না? টাকার অভাবে চিকিৎসা বন্ধ। তো আপনারা যদি কেউ হেল্প করেন তো দাদার খুবই উপকার হয়। কারণ একটা মেয়ে আছে ছোট, চার বছর না পাঁচ বছর বয়স,
চার বছর পড়লো।
চার বছরে পড়লো। তো তার ফ্যামিলিকে নিয়ে খুব কষ্টে জীবনযাপন করছে এই দাদা। আপনারা দাদাকে কিছু সাহায্য করুন, হেল্প করুন, তাহলে দাদার খুব উপকার হবে।
একটা কাজ করেন, হ্যাঁ, আমার ছোটো ভাই হিসেবে এই টাকাটা রাখেন, কিছু ফল নিয়ে খাবেন, হ্যাঁ, কিছু মনে করবেন না, হ্যাঁ হ্যাঁ, ভাই হিসেবে দিলাম আর কি, ফল নিয়ে খাবেন। হ্যাঁ, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যেন এই দাদা আবার আগের মতো কাজকর্মে ফিরতে পারে, তার ফ্যামিলিকে সুখী রাখতে পারে। সবাই সাহায্য করুন। আপনি কে হন?
না
আপনি মা হন না? আচ্ছা, দেখাশোনা কি আপনিই করেন না? আচ্ছা আচ্ছা, আপনাকে ঘরে রাখা লাগবে?
আমি করি, বউ করে। না, বাঁচতে আছি।
আচ্ছা।